রায়ানকে একটা টমেটো তুলেছে, দেখি রায়ানের টমেটোটা দেখি, দেখি। এটা তোমার টমেটো তোমার কাছে হয়েছিল? মাংকি খায়নি এটা? বেগুন গাছ কই? বেগুন গাছ ভালো করে ছড়াতেও দিচ্ছিস না। একটা জিনিস দেখ না, টুপি খুলে খেতে দেবে না, টুপি খুলে খেতে দেবে না, টুপি পরে নাও, টুপি পরে নাও, টুপি খুললে খেতে দেবে না। আমি খাই দিচ্ছি তো। ওরে বাপরে, আমার হাতটা ধরেছে। আমি খাই দিই, আমি খাই দিই। আরে বাবা,
Hello friends, welcome to my channel. আমি Tanvi, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। শুধু আমার গলাটা ঠান্ডা লেগে একটু বসে গেছে, তাই ভিডিও ভয়েসগুলো দিতে একটু অসুবিধা হচ্ছে। আজকের ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করেছি বিকেল থেকে, মানে ইফতার সাজানোর আগে থেকে। আজকে Rayyan একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ওই 3টের দিক করে ঘুম থেকে উঠে পড়েছে। তারপর বায়না সে বাইরে যাবে। এই রোদে কোথায় আমি ওকে বাইরে নিয়ে যাব, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আনি। কিন্তু ছাদে এসেও দেখি প্রচণ্ড রোদ, এত রোদে রায়ানের মুখ একদম লাল হয়ে গেছে। তারপর আমি ভাবলাম কেন যে আমি ছাদে নিয়ে এলাম, না নিয়ে এলেই পারতাম। আর তাকে তো নিচে যেতে বলি, সে কিছুতেই যেতে চায় না। আবার একটা টমেটো তুলেছে ছোট্ট।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি ওইদিকে সরো, ওইদিকে এখানে কাদা আছে, চলো এনো। এনো। বেগুন গাছটা কই গো তোমার? ঠিক করে দেখো কই বেগুন গাছটা। মাংকি এসে প্রত্যেকদিন বেগুন খেয়ে চলে যায় রায়ানের গাছে, জানো? কই গো? এই দেখো, এখানে একটা বেগুন ধরেছিল, মাংকি খেয়ে চলে গেছে রায়ানের গাছে বেগুন। মাংকিকে আমরা এবার বেঁধে রেখে দেবো। দাঁড়া দিচ্ছি তোমার টমেটোটা। Rayyan এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন সে বাইরে যাবে। এই 3টের সময় আমি ওকে কোথায় বাইরে নিয়ে যাবো? ছাদে নিয়ে এসে, ছাদে এত রোদ, পুরো তেতে আছে, কিন্তু ওর খুশি দেখো। টমেটো তুলে নিয়েছে গাছ থেকে একটা। কি তুলেছে দেখো, টমেটোটা দেখাও। তুলেছে একটা টমেটো। তুলেছো? রান্না হবে আজকে? চাটনি হবে? আচ্ছা বেশ, চলো। এতক্ষণে আচান দিচ্ছে, মানে 3টের সময় উঠেছে, এই এখন আমি এই রোদে ছাদে ঘুরে বেড়াচ্ছি। চলো, লু লেগে যাবে, খুব গরম এখানে। চলো নিচে চলো।
রায়ানকে আমি রেডি করে তার পাপার সঙ্গে বাইরে পাঠিয়ে দিয়েছি। এই বিকেলে সে একটু বাইরে ঘুরতে যায়। আর আমি এখন চলে এসেছি কিচেনে ইফতারগুলো সাজানোর জন্য। Rayyan সকালে ঘুম থেকে উঠে 9টার দিক করে, তারপরে ও খেয়ে দিয়ে খেলা করে। তারপর ওকে সারাদিন আর ঘুমাতে দেওয়া হয় না, একবারে দুপুরে খাইয়ে দাইয়ে একটা সময় ঘুম পাড়িয়ে দিই। তারপরে সে ঘুম থেকে উঠে 4টে 4:30-এর দিক করে তারপরে সে একবার বাইরে যায়। কিন্তু কোনো কোনো দিন আমি যদি ঘুম থেকে Rayyan 9টায় ওঠার পরে আমি যদি আবার 11টার দিক করে তাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই, সে কিন্তু একটা সময় আর ঘুমায় না। তখন তার সারাদিনের আর কি রুটিনটা গন্ডগোল হয়ে যায় ঘুমাবার। আর Rayyan যদি দুপুর 1টার মধ্যে ঘুমিয়ে যায়, আমার তো খুব সুবিধা হয়, আমি গোসল করতে যাই, খাই, নিশ্চিন্তে সব কিছু কাজ সামলাতে পারি আর কি।
এই রোজাতে একটু ইফতারের সময় ভাজা পোড়া না থাকলে কি ভালো লাগে? তাই আমি বাড়িতে প্রত্যেক দিন একটা না একটা কিছু ভাজা পোড়া করি। এইবার যেহেতু রোজায় আমার মা আছেন, তাই মা রায়ানকে নিয়ে ধরতে পারেন কিছুক্ষণ, বা ওর পাপা নিতে পারে কিছুক্ষণ, আর আমি টুকটাক খাবারগুলো করতে পারি। এসব ভাজাভুজি বাইরে কিন্তু প্রচুর পাওয়া যায়, কিনে আনলেই হয়। কিন্তু আমরা যেহেতু বাইরের কোনো ভাজা খাবার বাড়িতে আনি না, আনলেও খুব কম। যেদিন হয়তো আমার শরীর খারাপ থাকে কিছু করতে পারি না, বা অন্য কোনো দিন হয়তো খুব তাড়াতাড়ি আছে করতে পারবো না, সেদিন নিয়ে আসি। আজকে করেছিলাম বাড়িতে ফুলকপির পকোড়া, আর এই পকোড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও দারুণ টেস্ট হয়। ফুলকপির মধ্যে অনেক পোকা লুকিয়ে থাকে, তার জন্য ফুলকপি বাজার থেকে কিনে আনার পর আমি কিছুক্ষণ সেটাকে নুন পানির মধ্যে ডুবিয়ে রাখি, কিংবা নুনের বদলে ভিনিগার দিলেও হয়। তাই আমি ফুলকপিগুলো ছোটো ছোটো টুকরো করে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর সেটা একটু সেদ্ধ করে সব রকম উপকরণ দিয়ে পকোড়া করব। এদিকে আমি এখন তৈরি করে নিলাম আঁকড়ি, আমাদের আঞ্চলিক ভাষায় এটা বলে, কোথায় কি বলে আমার ঠিক জানা নেই। এটা চানা ডালের সঙ্গে লেবুর রস, নুন আর আদা দিয়েছি। সারাদিন না খেয়ে থাকার ফলে যে পিত্তিটা পড়ে আমাদের, সেই পিত্তিটা নাশ করার জন্য আর কি আদা খেতে হয়। আর আদা শুধু খেতে ভালো লাগে না, তার জন্য চানার ডাল দিয়ে টেস্ট করে এইভাবে বানানো হয়। এদিকে আমি এক এক করে ফ্রিজ থেকে যেসব জিনিসগুলো ভরা আছে সব একটু একটু করে বার করে নিলাম। শসা কিন্তু এইভাবে টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রাখলে বেশ ভালো থাকে কিছুদিন। শসা রাখার এই কৌটোটা দেখতে ভারী সুন্দর, কড়াইয়ের মতো। এটা আমার মা এবার নিয়ে এসেছেন, আমার জন্য কিনেছিলেন। ফুলকপিটা নুন পানির মধ্যে কিছুক্ষণ আমি গরম করে নিয়েছি, মানে একটু সেদ্ধ মতন করে নিয়েছি। তারপর সব উপকরণ দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য এখন একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে টেস্টটা খুব সুন্দর আসে। ওইদিকে আমার ফল কাটা সব কমপ্লিট, মুড়ি খাওয়ার জন্য যে ভোনাটা করেছিলাম আর কি সেটাও কমপ্লিট। এখন শুধু ফুলকপির পকোড়াগুলো ছেঁকে নিলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আমার মা এদিকে ফুলকপির পকোড়াগুলো এদিক ওদিক উল্টিয়ে আর কি ছেঁকে ভেজে নিচ্ছেন। আর এই ফুলকপির পকোড়াগুলো গরম থাকার জন্য আমি কিন্তু হটপট ব্যবহার করি। যে কোনো ভাজা ভোনা করলেই আমি একটা টিস্যু পেপার দিয়ে হটপটের মধ্যে ভরে রাখি, খাবার সময় সেটা গরম থাকে। এইদিকে কিছু কুমড়ি করব, তার জন্য আর কি কুমড়োগুলো কেটে রেখে দিয়েছি। Rayyan এদিকে এক পাক ঘুরে বাড়ি চলে এসেছে, আর সে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আর সে এইদিকে রায়ানের পাপা কৌটোর মধ্যে জলজিরা আর চাট মশলাটা ঢেলে নিল। তার আবার এই দুটো না হলে রোজার ইফতারি হয় না। সে ফলের সঙ্গে একটু করে এইগুলো আর কি মিশিয়ে মিশিয়ে খেতে ভালোবাসে। রায়ানকে একদিন বলা হয়েছিল তুমি টুপি না পরলে কিন্তু তোমাকে খাবার দেওয়া হবে না, ইয়ার্কির ছলে বলেছিলাম, আর ও কিন্তু সেটা সিরিয়াসভাবে নিয়ে নিয়েছে। তাই খেতে বসার আগে সে কিন্তু মাথা থেকে টুপিটা খুলে না। আর সে এখন আমাদের সঙ্গে ইফতার করতে বসবে, তাই সে এখন রেডি হয়ে চলল। আজকের এই ব্লগটা যদি আপনাদের কোথাও একটু হলেও ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমি আমার চ্যানেলে ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করে থাকি, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমি আমার বাচ্চা সম্পর্কে অনেক ছোট ছোট টিপস শেয়ার করে থাকি, আমার মতো যারা নতুন মা হয়েছেন তাদের আশা করি ভালো লাগবে বা কাজে আসবে। তো চলুন আমরা এখন রায়ানের ইফতারি করাটা এনজয় করি, কতটা দুষ্টুমি করে সে ইফতার করার সময় দেখুন একটু।
এইরকম খেতে হয়, যে এরকম করে খেতে হয়। বাবা গোটা আঙুল নেবে না, এমনি করে খেতে হয় বেটু।
গোটাটা ঘোড়া মুখে বসে গলায় লাগে মধ্যে
গোটাই নেবে ও।
লেবু ছাড়।
আমি দিচ্ছি। নাক দিয়ে কি বেরোচ্ছে? নাক দিয়ে মা সব নিজে খাবে, খুব বিয়ারা। ভালো করে ছড়াতেও দিচ্ছিস না। একটা জিনিস দেখ না, টুপি খুললে খেতে দেবে না, টুপি খুললে খেতে দেবে না। টুপি পরে নাও, টুপি পরে নাও। টুপি খুললে খেতে দেবে না, একদম খেতে দেবে না। বেশ দে আমাকে দাও, আমি খুলে রেখে দিই। এই দেখো টাকা। দে, ওটা দিয়ে ফেলে দিই। হবে পেয়ারা?
ইফতারি করে এসে আমার বেটু এখন পড়তে বসেছে, কত পড়ালেখা করছে একটু দেখুন।
আমাদের গাছে বেগুন খেয়ে চলে গেছে তো। ও খায়নি, মাংকিটা খেয়েছে। এই যে মাংকিটা খেয়েছে, এই মাংকিটা রায়ানের গাছে সব বেগুন টমেটো সব খেয়ে চলে গেছে। বকে দাও একটু, কেমন করে খেয়েছে বেগুনগুলো দেখি দাও তো, কেমন করে খেয়েছে আমাদের বেগুনগুলো। বসো বসো, বইয়ে পা দিতে নাই বেটু, ছি পড়ালেখা হবে না। কেমন করে খেয়েছে বেগুনগুলো? হ্যাঁ বাম্মা কেমন করে খেয়েছে মাংকিটা, কেমন করে খেয়েছে? বসো বসো বসো, তুমি বসো। কেমন করে খেয়েছে আমাকে একটু দেখাও, কেমন করে খেয়েছে? বসো এখানে, বসো এখানে বসো। আচ্ছা তো বেটু খেলনা কাজ করুক তবে শিখবে। ও ওরে বাপরে, ঝুড়িটা নিয়ে হাঁটতে পারছে না। এখন আছে বেটু, খেলনা আছে এখানে।
আর এখন ঘুমাতে যাওয়ার পালা। রায়ানের পাপা হেঁটে বাইরে থেকে এসেছে, সেটা দেখে সে Rayyan ছুটলো তার পাপার কাছে। আমি কিন্তু রায়ানকে নিজের কাজ নিজে করতে শিখিয়েছি, তাই সে খেলনাগুলো খেলা শেষে টুকটুক করে গুটিয়ে নিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, চলুন টাটা।